আমার খাবারের পেমেন্ট করছিলাম কোনো রকম কার্ড ছাড়াই। এটা হচ্ছে অ্যাপেল পে, তারপর হচ্ছে আপনার স্যামসাং পেও কাজ করে, গুগল পে কাজ করে। এগুলো একদম সহজ এবং সবার মোবাইলে থাকে।
আমার চুল কাটা শেষ। তো এই মুহূর্তে আমার বড় ফেভারিট রেস্টুরেন্ট, তাদের কত বর্ডারের জোস লাগে। তো যাই হোক, এখানে আবার কেজি মাপা কাপড় বিক্রি করে, which is like used. তো আলবাসাম অপোজিট, আমরা আলবাসাম যাব কিছু প্রোডাক্ট কেনার জন্য। যদিও এরকম সুপার মার্কেটগুলোতে ভিডিও করা হয় না, কারণ এদের মাঝে মাঝে কোনো প্রবলেম হয় বলে আর কি। লাইক গতবার আমার সিকিউরিটি ভিডিও ডিলিট করাইছিল একবার এই স্টেশনে ভিডিও করার কারণে। মারে মা, চুল কাটতে চুল হাঁটানোর পরে
এগুলো আমার র্যান্ডম ভিডিও, অর্থাৎ র্যান্ডম ভ্লগ বলা যায়।
খিদা মেটানোর জন্য এটাই হচ্ছে আমার ছোট্ট একটা অর্ডার খাবার। আর এটা হ্যাঁ হ্যাঁ আসবেন, অনেক দূরে আপনি। বাঙালি একজন ভাইয়ের সাথে দেখা হইলো, ওনার সাথে কথা বলছিলাম। যাই হোক, খিদে লাগছে অনেক, প্রচুর হাত কাঁপতেছে। লাইক দুইটার পরে আমি যখন চুল চুল কাটে আসলাম ওই পার্টস থেকে, গোসল করার পরে খিদে লাগছে। এটাই হচ্ছে আমার খাবার, নর্মাল একদম। পাঁচ দিরহামের মধ্যে সবচেয়ে ভালো একটা উপায় হচ্ছে এটাই, আর কোনো উপায় নাই, কারণ দুইটা পর্যন্ত উপায় থাকে না। এটা বলে চিকেন চিলি পরোটা। এখানে হচ্ছে আপনার ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো এগুলো থাকে। আমার হাত কাঁপতেছে, মানে প্রেশার ডাউন হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার ফেভারিট চা,
যখন এরকম বেশি খিদা লাগে, হাত টাত কাঁপা শুরু করে, তখন আমি কি করি, এই নর্মাল চিলি পরোটাগুলো অর্ডার করি।
এটা হচ্ছে আমার ফেভারিট চা। আমার হাত কাঁপতেছে।
এগুলো যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, এগুলোই খাই।
এটাকে বাদাম টি বলে, এখানে তিন দিরহাম নেয়। তো মূলত এইসব জিনিস আমাদের বাংলাদেশে আরো ফেমাস, বাংলাদেশে আরো পাওয়া যায় বেশি। লাইক আপনার মালাই চা, যেগুলো আমি অনেক মিস করি বাংলাদেশকে, তখন আমি বাদামটি দিয়ে খেয়ে নিই আর কি। এটাই হচ্ছে একটা ছোট্ট ক্যাফেটেরিয়া, ওই যে এখানে ক্যাফেটেরিয়া। আর এটা পুরোটা হচ্ছে কি আপনার একটা ছাউনির মতো বানাইছে এখানে ফুটপাতে। আর ওই ফুটপাত দিয়ে পারমিশন নিতে লাগে আর কি, এখানে যদি আপনার এগুলো বানাতে লাগে। তো এই জায়গায় বিজনেসটা করে আর কি। প্রায় এই জায়গায় দেখবেন ক্যাফেটেরিয়া বাংলাদেশিদেরও আছে। আর এরকম যেগুলো প্রায় এই যে এই টাইপের ছোট ছোট যেগুলো আছে সেগুলা মোটামুটি কেরালা, সাউথ ইন্ডিয়ানরা কিন্তু ম্যানেজ করে। তো এইসব খাবারগুলো হচ্ছে সাউথ ইন্ডিয়ানদের। আমিও ট্রাই করছি আর কি। চিকেন ছোট ছোট করে ফ্রাই করে ফেলে, ফ্রাই করার পর এটার ভেতরে দেওয়া মায়োনিজ থাকে আর কিছু সালাদ দিয়ে দেয়। এটা হচ্ছে chicken three sixty five paratha বলে আর কি।